আজকে ধামাকা অফার আছে, মানে যারা পুরো ভিডিও দেখবেন আপনারা তো এমনি ধারণাটা পাবেন এবং উপকৃত হবেন পুরো ভিডিওটা দেখলে পরে। ভাই আমরা এখন ব্র্যান্ড বিক্রি করি শুধুমাত্র এই কারণে যাতে কাস্টমারকে প্রতারিত করতে না হয়, মিথ্যা কথা বলতে না হয়। আমরা সোয়ানের ডিলার, সবসময় আমাদের কাছে সোয়ানের ফোমটাই পাবেন আপনারা।
আচ্ছা অবশ্যই।
কাপড়গুলো দেখেন তো ভাই কত সুন্দর কাপড়,
ওয়াও, এটা কিন্তু সুন্দর,
অন্যরকম একটা ফিল হবে এসব কাপড়ের পর আপনার শরীরটা লাগলে।
অনেক সফট আর হচ্ছে মোটা কিন্তু।
একটু কাইন্ডলি কিছু কাভার একটু দেখাই দেন, সুন্দর করে দেখাই দেন, যার যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দেবেন। এছাড়াও প্রত্যেকটা কাভারের কিন্তু অন্য অন্য কালার আছে আর কি, এছাড়া অন্য অন্য ডিজাইন আছে
তো দর্শক যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু মাত্র ৮,০০০ টাকা করে পাচ্ছেন এক ফুলের ভিতরে। আর ভাই যেটা বললো যে চেনও ভালো হবে, কাপড়গুলো কিন্তু মোটা আছে, পাশাপাশি কিন্তু আপনারা এগুলা রং কষও উঠবে না এমন গ্যারান্টি পাচ্ছেন।
এক ফুলের। এই এটা হচ্ছে 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এইগুলো কিন্তু ভাই আপনার হাঁসমার্কার লোগোটা কিন্তু দেওয়া আছে। যদি আপনি ভিডিওগুলো দেখেন এই ক্ষেত্রে আপনি উপকৃত হবেন। আপনি আমার থেকে না নেন, সোয়ানের সাইনবোর্ড যারা আছে, সোয়ানের যারা ডিলার আছে, এগুলো থেকে নিলে পরে আপনি যাতে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন, এই জন্য আমরা ভিডিওগুলো মূলত করি আপনাদের ধারণা দেওয়ার জন্য। যেমন এটা আছে সোয়ান কমফোর্ট, এটা 280 গ্রেডের ফোম, এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। অনেক সুন্দর লাগে ভাই এগুলো।
আর কাপড়গুলো ভাই রং কষ উঠবে না তো?
ভাই এগুলো ভাই রং কস গ্যারান্টি ভাই। আর
গ্লেসি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু।
10 পিস কাভার প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000। যারা সোয়ানের মধ্যে আরামদায়ক ফোমটা নিতে চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন। এটা হলো 10 পিস ফোমের দাম পড়বে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় এবারে। সোয়ান সুপার এক্সট্রা এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম এবং সব থেকে ভালো মানের ফোম।
হুম হুম হুম
এটা হচ্ছিল 10 পিস ফোমের দাম পড়বে হলো 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এটা আর আগুন বারুদ।
একেবারে পুরাই আগুন এই ফোমগুলো। আপনার এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ। যারা এই কাপড়গুলো নিতে চান এগুলো হচ্ছে হলো আপনার 10 পিস মানে ফোম কাভার, আপনার প্লেন ফোমে পড়বে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে নিলে আপনার পড়বে 9000 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক কাপড় কালেকশন আছে। এই কাপড়গুলো নিয়ে কিন্তু আপনারা এখানে মেশিন আছে, মেশিন দিয়ে সেলাই করে বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবেন।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। সো আমরা একটু দেখাই দর্শক, আমরা রোলেরগুলো একটু দেখাবো।
আমি দু একটা কাভার একটু
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে,
কাপড়গুলো ভাই অনেক সুন্দর ভাই, এইগুলো আপনার প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর লাগে।
জোশ কিন্তু।
এগুলো হলো ভাই 10 পিস ফোমের দাম। যদি সোয়ান কমফোর্টটা নেন চিটাগাং ডিজাইন, দাম পড়বে হলো আপনার 7500 টাকা, পার পিস 750 টাকা। জি অনেক নরম, অনেক আরামদায়ক এই ফোমগুলো।
ওকে, অনেক সফট।
উল্টা দিক দিয়ে দেখাই, অনেক সফট ভাই, যে মনে হয় স্প্রিং করবে।
আচ্ছা,
সোয়ান সুপার চিটাগাং ডিজাইন 10 পিস ফোমের দাম পড়বে হলো 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। অনেক সুন্দর ভাই এই ফোমগুলো, অনেক সুন্দর কার্ভ করা।
সুন্দর করে কিন্তু কার্ভ করা। হুম হুম
এগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 11000 টাকা, পার পিস 1100 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। আমাদের এখানে কিন্তু সবসময় কালেকশন কিন্তু আপডেট কালেকশন। অনেক জায়গা আছে একই কাপড় অনেকদিন পর্যন্ত থাকে, আমাদের কিন্তু সবসময় কিন্তু আপডেট কালেকশন। আর কাপড়ের দাম যদিও এখন বাড়তেছে, আগের থেকে কাপড়ের দাম অনেকটা বেশি, তারপর আমরা আগের রেটেই বিক্রয় করতেছি এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ২৮০০ টাকা, তারপর হচ্ছে ৩৫০০ টাকা, ৪০০০ টাকা, বিভিন্ন দামের কিন্তু কাভারগুলো আছে।
ফোনটা হচ্ছে হলো আপনার এদিক থেকে সমান হয়ে সামনের দিকে এসে এদিকে ঢালু হয়েছে, আর এদিকে হচ্ছে কি নিচের দিকে মোটা, আর আস্তে আস্তে কিন্তু উপরের দিকে ঢালু।
ভালো হয়েছে। হ্যাঁ, উপরের দিকে
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 10,500 টাকা পার পিস, 1050 টাকা। সুন্দর ভাই এগুলা, এই দুই পাশে কিন্তু একই রকম ফুল এগুলার।
একই রকমই।
জি, সেট করলে আপনার পুরো বাসা বাড়ির লুকই চেঞ্জ করবে।
সেগুলো কিন্তু সবগুলো প্লেনই হচ্ছে 7000 টাকা আর ডিজাইনে কিন্তু 9000 টাকা। সো যারা নিতে চান অবশ্যই এই কাপড়গুলো স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেখানে কিন্তু পাঠাতে পারবেন। ভাইদের এখানে কিন্তু 2800 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের কাভারগুলো আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারিতে। আর আজকের ভিডিওতে কিন্তু থাকছে ধামাকা অফার। সো অবশ্যই আমরা সবই জানাবো, আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই, দোকানের তো মালগুলো মনে হয় আপনাদের গোডাউনে নিয়ে গেছেন, এত পরিমাণ ফোম কাভার ছিল যে আমরা ভিডিও করতে পারতেছিলাম না।
এছাড়াও আগেও তো এগুলো থাকতো ভাই, তারপরে এখন নতুন আর একটা গোডাউন নিয়ে হয়েছে তো, জি, যার কারণে দুই গোডাউনে এখন মাল রাখা।
আচ্ছা ওকে, আচ্ছা দর্শক, তারপরে কিন্তু আমরা স্যাম্পলগুলো রেখেছি, আপনাদের দেখাবো এগুলোর দাম কেমন আর আজকে কি কি অফার থাকতেছে সবই আমরা জানাবো। ভাই আসবে কিভাবে আপনার এখানে?
আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে, এটার পশ্চিম গেট দিয়ে ঢুকলে 12 নম্বর রোড, 12 নম্বর রোড দিয়ে আসলে হেঁটে আসলে সামনেই শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম তাজমহল পর্দা গ্যালারি। এছাড়া আপনার যাত্রাবাড়ি মোড় থেকে যারা আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে জয়গঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পারে আপনার টনি টাওয়ার, টনি টাওয়ারের কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার এবং স্বপ্নের একদম পাশেই আমাদের শোরুম তাজমহল পর্দা গ্যালারি।
ভাই আজকে অফার কি থাকতেছে?
ভাই অফার যেটা আছে এটা পুরো ভিডিও দেখলে পারা, ভিডিও শেষে আমি বলবো অফারটা কি দেখে আছে ভাই, একেবারে পুরাটা আজকে ধামাকা অফার আছে।
আচ্ছা
মানে যারা পুরো ভিডিও দেখবেন আপনারা তো এমনি ধারণাটা পাবেন এবং উপকৃত হবেন পুরো ভিডিওটা দেখলে পারা।
তাহলে কোনটাতে শুরু করতেছি?
প্রথমে ভাই ফোমটা দিয়ে শুরু করব।
ওকে,
ফোমটা দিয়ে শুরু করি ভাই এই কারণে, কারণ কি ফোমের ক্ষেত্রে কিন্তু কমপ্লেন মানুষের অনেক বেশি, সবসময় ফোমের ক্ষেত্রে কমপ্লেনটা অনেক বেশি।
হুম হুম হুম,
আমি যাতে মনে করেন যে এইগুলারও আগে অনেক ভুক্তভোগী ছিলাম ভাই, আমরা এখন ব্র্যান্ড বিক্রি করি শুধুমাত্র এই কারণে যাতে কাস্টমারকে প্রতারিত করতে না হয়, মিথ্যা কথা বলতে না হয়, একটা জিনিসের গ্রেড যেটা ওই মানে সঠিক মানের জিনিসটা এবং সঠিক দামের জিনিসটা দিতে পারি কাস্টমারকে, এই কারণেই আমরা ব্র্যান্ডটা বিক্রয় করি এবং ব্র্যান্ডটা প্রমোট করি আর কি।
আচ্ছা
আমরা সোয়ানের ডিলার সবসময় আমাদের কাছে সোয়ানের ফোমটাই পাবেন আপনারা।
আচ্ছা, অবশ্যই
জি, এটা হচ্ছিল ভাই সোয়ানের যে ফোমটাতে শুরু করবো, এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড কিন্তু। হুম
স্ট্যান্ডার্ড দিয়ে শুরু করি কোন কারণে, অনেকের ভাই কমপ্লেন থাকে যে ভাই আমি ফোম কিনছি এলাকা থেকে, সোয়ানের ফোম কিনছি, কিন্তু আমার ফোমটা 2 3 4 বছর যাইতে যাইতে ডেবে গেছে, বসে গেছে, আমার কাছে বলছিল ভালো ফোম।
হুম হুম,
ভাই এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সোয়ানের কিন্তু গ্রেড আছে। আপনি গিয়ে কিনলেন মনে করেন সোয়ান স্ট্যান্ডার্ডটি নিলেন, বলবে ওই এলাকার দোকানদার অথবা যারা জানে না বোঝে না এদের কিন্তু বলে দেয় যে 20 বছরের গ্যারান্টি আছে, 30 বছরের গ্যারান্টি আছে, প্রোডাক্ট খারাপ হলে তো পরবর্তীতে চিনবে না, যার কারণে এগুলো ঝামেলা হয়।
সেটাই।
এর জন্য আপনার এটা যদি আপনি ভিডিওগুলো দেখেন এই ক্ষেত্রে আপনি উপকৃত হবেন। আপনি আমার থেকে না নেন, সোয়ানের সাইনবোর্ড যারা আছে, সোয়ানের যারা ডিলার আছে এবং সোয়ানের যেসব পয়েন্ট আছে এগুলো থেকে নিলে পরে আপনি যাতে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন, এই জন্য আমরা ভিডিওগুলো মূলত করি আপনাদের ধারণা দেওয়ার জন্য।
হুম ওকে, আর ডিলারদের কাছ থেকে নিলে কিন্তু অবশ্যই অথেন্টিক এক নাম্বার অর্থাৎ অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন সব সময় সাইনবোর্ডটা।
এটা আপনারা সবসময় খেয়াল করবেন সোয়ানের সাইনবোর্ডটা, সাইনবোর্ড আছে কিনা, সোয়ানের অরিজিনাল ডিলার কিনা, এটাই আপনারা খেয়াল করবেন।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম, সব থেকে কম দামি ফোম, নিম্নমানের ফোম এটা।
হুম,
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এইগুলো কিন্তু ভাই আপনার হাঁসমার্কার লোগোটা কিন্তু দেওয়া আছে, সোয়ান স্ট্যান্ডার্ডেও।
হুম হুম,
এদিকে আপনার সোয়ান স্ট্যান্ডার্ডটা কিন্তু সুন্দরভাবে লেখা আছে।
লেখা আছে,
এটা সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম। আর সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা আছে, সোয়ানের সবগুলা গ্রেডে কিন্তু কালার ভিন্ন ভিন্ন হয়।
কালার ভিন্ন হয়।
জি, এরপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা কিন্তু সোয়ানের 280 গ্রেডের ফোম, সেমি রাবার যেটাকে বলে।
কমফোর্ট, ওকে।
সেমি রাবার মানে এটা ব্র্যান্ড মানে ব্র্যান্ডই ভাই, যারা সেমি রাবার বলবে এরা সেমি রাবারই বলবে, কিন্তু লোকাল যেগুলো আছে বিভিন্ন কোম্পানি আছে যারা মানে লোকাল, এগুলো করে কি আপনার মানে এই 280-র গায়ে লিখে রাখবে হলো আপনার মানে 5G 8G যা মন চাবে, 100 বছর 200 বছরের গ্যারান্টি দেবে, কিন্তু সোয়ানের ফোমের গায়ে কিন্তু একদিনের ওয়ারেন্টি গ্যারান্টি লেখা থাকে না।
হুম হুম হুম
কিন্তু আপনি প্রোডাক্ট নিলে ওরা ভালো মানের ফোমটা নিতে পারলে লং টাইম ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে, ওকে।
যেমন এটা আছে সোয়ান কমফোর্ট, এটা 280 গ্রেডের ফোম, এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 4800 টাকা পার পিস, 480 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। ভাই ছোটো বড় ডেলিভারি চার্জ যেটা আছে ভাই পুরাটাই বললাম না, মানে পুরো ভিডিওতে দেখলে লাস্টে সব বলে দেবো একবারে।
আচ্ছা, আর ডেলিভারি চার্জটা? আচ্ছা, ওকে, ঠিক আছে। এরপর?
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপারটা হলো সোয়ান সুপার সফট ফোমের, এগুলো হলো অনেক নরম ও আরামদায়ক। যারা সোয়ানের মধ্যে আরামদায়ক ফোমটা নিতে চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
আচ্ছা, যারা তুলতুলে নরম চায় তাদের জন্য
জি, একদম তুলতুলে নরম ও আরামদায়ক ফোম। এটা হলো 10 পিস ফোমের দাম পড়বে 5600 টাকা পার পিস, 560 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে হলো আপনার Swan super extra.
Super extra.
Swan super extra এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম এবং সব থেকে ভালো মানের ফোম।
হুম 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 আচ্ছা,
সোয়ান সুপার এক্সট্রা কালার কিন্তু এইটাই হয়।
হুম হুম
সোয়ান সুপার এক্সট্রা যে গ্রেডই নেন আপনার কালার কিন্তু বেগুনি কালারটাই হবে।
বেগুনি কালার
জি জি জি, এটারও কিন্তু হাঁসমার্কা দেওয়া আছে, আইসোলেশনটা করা আছে, পাশে কিন্তু সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
লেখা আছে,
আর আমার কাছে যারা প্রোডাক্ট নেবেন, আমি কিন্তু সবসময় সবাইকে বলে দেই যে প্রোডাক্ট যখন হাতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন, যারা আমার শোরুম থেকে এসে মানে ভিজিট করে নেবেন না, তারা সবসময় এই সিল সাপোর্ট সব দেখে রাখবেন ভাই, মাল যখন দামে চেক করে নেবেন।
মানে মাল যখন যাবে চেক করে নেবে। আচ্ছা,
এটা হচ্ছিল 10 পিস ফোমের দাম পড়বে হলো 6500 টাকা পার পিস, 650 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এরপর যেটা আছে ভাই আপনার, এটা হচ্ছে হলো এই ফোমটা নতুন আনছে সোয়ান, সোয়ানের এক্সক্লুসিভ সোয়ান সব থেকে হাই কোয়ালিটি, মানে এখন পর্যন্ত সোয়ান সুপার এক্সপ্রেস হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো ফোম।
সোয়ানের নতুন আনছে। আচ্ছা, এটা সবচেয়ে হাই কোয়ালিটি। হুম,
এরপরে এই গ্রেডটা আপডেট আনছে, মানে বোঝেন তো যে এটা কি হইতে পারে, একেবারে পুরাই আগুন এই ফোমগুলা।
এটা আর আগুন বারুদ। হুম,
আপনার এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 9000 টাকা পার পিস, 900 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে।
এরপরে যে ফোমগুলো আছে ভাই, ডিজাইন ফোম সম্পর্কে একটু ধারণা দিয়ে দেয় আপনাদের।
আচ্ছা, সাজা দেখান।
জি জি, সাদাই দেখাই, একটু উপরেই সাদাই, এইদিকে উপরে সাদাইলে আপনার দেখাইতে বোধহয় একটু সুবিধা হবে। যেমন এটা আছে হলো আপনার সোয়ানের কমফোর্ট, সোয়ানের কমফোর্টের চিটাগং ডিজাইন, এটা কিন্তু বসারটা, এটা কিন্তু ফোমটা কিন্তু 6 ইঞ্চি মোটা এবং এটা কিন্তু আপনার কার্ভ করা।
কমফোর্ট 6 ইঞ্চি মোটা, সুন্দর করে কিন্তু কার্ভ করা,
জি, এটা হচ্ছে হলো আপনার সেট করলে কেমন লাগে, আমি পুরাটা একটু সেট করি। এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর লাগে।
জোশ কিন্তু।
এগুলো হলো ভাই 10 পিস ফোমের দাম। যদি সোয়ান কমফোর্টটা নেন চিটাগং ডিজাইন, দাম পড়বে হলো আপনার 7500 টাকা পার পিস, 750 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম
এরপরে ভাই যেটা আছে এই চিটাগং ডিজাইনেরই, এটা হলো সোয়ান সুপারটা, সোয়ান সুপার সফট, জি অনেক নরম, অনেক আরামদায়ক এই ফোমগুলো।
ওকে, এটা একটু তুলনামূলক সফট বেশি। আচ্ছা,
যেমন আমি একটু পাতলে দিয়ে দেখলে আপনি মনে হয় আর দেখতে মনে হয় দর্শকদের মনে সুবিধা হবে।
ওকে, অনেক সফট।
উল্টা দিক দিয়ে দেখাই, অনেক সফট ভাই, যে মনে হয় স্প্রিং করবে এরকম।
আচ্ছা, সোয়ানের কিন্তু সবচেয়ে বেশি সফট ফোম হলো এটা।
আর সোয়ানের ভাই, জি জি জি, আর সোয়ানের যে বিষয়গুলো ভাই, সোয়ানের যেগুলো আমরা যে যে গ্রেড বলে দিব, ঠিক আছে, এটা যদি আপনি মনে করেন যেমন এই যে একটা ফোম, এটা কিন্তু অনেকে পা দিয়ে ডলে টলে দেখায়, এগুলো আপনি সারাদিন দূরে দিয়ে পা ডলে দিয়ে কেউ যদি ডোব ফেলাইতে পারেন, যে জরিমানা করবেন ডোব ফেলাইতে পারলে আমি সেটা মেনে নিব।
হুম হুম সেটাই তো,
সেট করলে কেমন দেখা যায় সুপারটা একটু সেট করে দেখাই দিই। এটা সোয়ান সুপার চিটাগং ডিজাইন, 10 পিস ফোমের দাম পড়বে হলো 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ান সুপার এক্সট্রা। এই ক্ষেত্রে কিন্তু সবগুলো ফোমই কিন্তু বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা। এই দেখেন ভাই, এটাও একটু সেট করে দেখাই দিই কেমন লাগবে।
তো সেক্ষেত্রে আমরা সেট করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু কার্ভ করা।
অনেক সুন্দর ভাই এই ফোমগুলো, অনেক সুন্দর কার্ভ করা।
হুম হুম হুম
এগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এই ক্ষেত্রে ভাই অনেকের মানে চিটাগং ডিজাইনে অনেকে বলে কি ভাই পিছনের যে ব্যাগটা যেহেতু এটা ঢালু করা, আমার একটু সমান হলে ভালো হয়, সমান হলে ভালো হয়।
সমান হলে ভালো হয়।
এই ক্ষেত্রে তাদের জন্য আমরা ক্যাটালগের হেলনাটা নিতে পারবেন। পিছনে চিটাগং ডিজাইনে বসারটা, সাথে হলো ক্যাটালগের হেলনাটা।
আচ্ছা
এই ক্ষেত্রে দাম কিন্তু 11,000 টাকাই পড়বে।
ওকে,
জি, এই ক্ষেত্রে হলো আপনি ব্যাগটা কিন্তু সমান পাচ্ছেন।
অনেক সুন্দর কিন্তু এটা জাস্ট।
জি, এরপরে ভাই যেটা আছে ক্যাটালগ ডিজাইনটা কেমন হয়, পুরো ডিজাইনটা আমি তো একটু আগে হেলনাটা দেখাইলাম, এবার হলো এটা হলো ক্যাটালগ ডিজাইন, অরিজিনাল ক্যাটালগ ডিজাইন যেটা দেখেন, এটা একটু সেট করে কেমন দেখা যায়।
আচ্ছা ওকে, এটা কিন্তু অরিজিনালটা আর কি। এটা কিন্তু জোশ, একেবারে সুন্দর করে
এটা এই ফোনটা হচ্ছে হলো আপনার এদিক থেকে সমান হয়ে সামনের দিকে এসে এদিকে ঢালু হয়েছে, আর এদিকে হচ্ছে হলো কি নিচের দিকে মোটা, আর আস্তে আস্তে কিন্তু উপরের দিকে ঢালু।
ঢালো হয়েছে। হ্যাঁ, উপরের দিকে।
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 10,500 টাকা, পার পিস 1050 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে,
আর যদি এই সেম ডিজাইনটা যদি আপনি সোয়ান সুপারে নেন, সোয়ান সুপারে নেন তাহলে পরে দাম পড়বে হলো আপনার 8,500 টাকা।
হুম
যদি এই সেম ডিজাইনটা যদি আপনি কমফোর্টে নেন তাহলে পরে দাম পড়বে হলো 7,000 টাকা।
হুম রাজীব ভাই, ফোম তো দেখালেন, ফোম নিলে তো অবশ্যই কাভার নিতে হবে। কাভার কি কি আছে যদি একটা দেখাতেন?
ভাই কাবার আছে তো এদিকে আমার দিকে মনে করেন যে এগুলো আসলে গস কাপড়ে আছে, এগুলো রেডি অবস্থায় আছে।
হুম হুম
এছাড়া কিছু কাভার আছে এক ফুলের, কিছু কাভার আমি একটু সেট করে দেখাবো, একটু ধৈর্য ধরে সবাই একটু সময় দিয়ে দেখবেন।
আচ্ছা ওকে,
ভাই এদিকে কিছু কাভার সেট করা অবস্থায় আছে, এক ফুলের কাভারগুলো একটু দামি কাভার, এক ফুলের কাভার। একটু কাইন্ডলি কিছু কাভার একটু দেখাই দেন, সুন্দর করে দেখাই দেন, যার যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দেবেন। এছাড়াও প্রত্যেকটা কাভারের কিন্তু অন্য অন্য কালার আছে আর কি, এছাড়া অন্য অন্য ডিজাইন আছে, সব তো আর সেট করে দেখানো সম্ভব না ভাই। এই যে সেটগুলো, এগুলো কিন্তু এক ফুলের তো আপনার দুই পাশে কিন্তু একই রকম ফুল।
একই রকম ফুল না?
একটা সেট একটু দেখাই দিই, যেমন দেখেন এই যে কত সুন্দর ভাই এগুলা, এই দুই পাশে কিন্তু একই রকম ফুল এগুলার।
একই রকমই।
জি, সেট করলে আপনার পুরো বাসাবাড়ির লুকই চেঞ্জ করবে। এই যে কাভারগুলো, এইগুলো হলো আপনার মোটা কাভার কিন্তু, এই একটু সেলাই কাপড়টাও একটু কাছের থেকে দেখাই দিই যে কেমন কাপড়।
চেনগুলোও কিন্তু ভালো হবে হয়তো,
এইগুলা দেখেন, এই যে ওভারলক করে দেওয়া আছে। আর কাপড়গুলো দেখেন ভাই অনেক মোটা কাপড়, চেনগুলো তো বলার অপেক্ষা রাখেন, এগুলো অনেক ভালো মানের চেন ভাই।
সিঁড়ি দিয়ে যাবে না তো?
এগুলা চেন যদি ছিঁড়ে যায় তাহলে পর আর কি হলো?
আচ্ছা, কাপড় আবার রং কষ উঠবে না তো?
না না, এই কাপড়ের রং কট উঠবে না ভাই। এইগুলো হলো আপনার পার সেটের দাম পড়বে হলো 8,000 টাকা।
৮,০০০ টাকা না?
8,000 টাকা। এই যে সেটগুলো সেট করা আছে, এইগুলো প্রত্যেকটা সেটের দাম হবে 8,000 টাকা। আর এক ফুলের যেগুলো পাতলা কাভার আছে এগুলো আমরা 3500 করে বিক্রয় করি
৮,০০০ টাকা। তো দর্শক যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু মাত্র ৮,০০০ টাকা করে পাচ্ছেন এক ফুলের ভিতরে। আর ভাই যেটা বললো যে চেনও ভালো হবে, কাপড়গুলো কিন্তু মোটা আছে, পাশাপাশি কিন্তু আপনারা এগুলা রং কষও উঠবে না এমন গ্যারান্টি পাচ্ছেন।
এক ফুলের। এইগুলা ভাই খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু কাভারের দাম বলছি, আবার অনেকে কিন্তু ফোম সহকারে মনে করে, এটা কিন্তু ফোম সহকারে না, কিন্তু এটা কিন্তু শুধু কাভারের দাম বলছি।
আচ্ছা, না না সেটা তো না।
8,000 টাকা পড়বে এই কাভারগুলো। আর ফোম তো কোয়ালিটিগুলো আগেই দেখাইছি, যে যে কোয়ালিটি নেবেন।
ওকে, হুম হুম হুম
এই এক ফুলের যে ফোম কাভারগুলো, এইগুলো বাদেও কিন্তু ভাই অনেক কাপড় টাপড় আছে, সবই একটু দেখাবো। তার আগে একটা এক ফুলের সাথে আপনার কুশন কাভারগুলো সেট করে নিতে চায়, যে 13 পিসের ম্যাট সেট যেটা হয়, যে কেমন হয় সেটগুলা, আমি এটা একটু দেখাই দিই যে কি কি থাকে একটা সেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটা কিন্তু ভাই লাল মেরুনের একটা সেট, লাল মেরুনের সাথে যদি আপনি লাল মেরুন কুশন কাভারটা আবার নেন তাহলে কিন্তু বোঝা যাবে না উপরে কুশন কাভার আছে। এই ক্ষেত্রে একটা কফি কালার দিয়ে আমি সেট করে দেখাই দিই।
সেটাই।
যেমন পিছনে 5টা রুমাল থাকবে, তার ভিতরে ম্যাট সেটে পিছনে 5টা রুমাল থাকে, এরকম সুন্দর 5টা রুমাল, 5টা কুশন কাভার থাকবে, এরকম দুটা সাইড টেবিল থাকবে, এই পাশে একটা ওই পাশে একটা, দুটা সাইড টেবিল থাকবে, একটা টি টেবিল থাকবে, বড় একটা টি টেবিল।
হুম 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 রুমাল থাকবে, দুটো সাইড টেবিল,
টি টেবিলগুলো কিন্তু অনেক বড় ভাই।
বড় একটা টেবিল।
এবং এই কাপড়গুলো আপনার যেমন এই এক ফুলের কাভারগুলো দামি কাভার এবং ভালো মানের কাভার, এই যে আপনার এক ফুলের যে ম্যাটগুলো তার ভিতরে ম্যাট সেট, এগুলো কিন্তু মোটা কাপড়, অনেক ভালো মানের কাপড়।
হুম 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 মোটা কাপড়।
এইগুলোর দাম পড়বে মাত্র 4800 টাকা।
4800 টাকায় কিন্তু আপনারা 13 সেট পাচ্ছেন।
4800 টাকা আপনার 13 পিসের ম্যাট সেট। যারা ভাই এই ক্ষেত্রে মানে এক সেট পুরো ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট নেবেন, তাদের জন্য আছে 16 16 এক সেট কুশন।
হুম হুম
যেমন এই যে এটা কিন্তু কুশন কাভার না, এর ভিতরে কিন্তু কুশন আছে, কুশনগুলো ম্যাক্সের কুশন, 5 পিস কুশন ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং প্লেন ফোমের সাথে আপনার মার্কিনটা ফ্রি থাকবে,
হুম আচ্ছা, অর্থাৎ একটা পুরো সেট নিলে মার্কিন কাপড় পাচ্ছে 10 পিস ফ্রি, 5 পিস পাচ্ছে cushion free, delivery চার্জও ফ্রি, মানে একেবারে ফ্রি সরাসরি।
ফ্রি cushion free, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি, ফ্রি সরাসরি।
ওকে,
এছাড়া ভাই কিছু কাপড় দেখাই একটু সুন্দরভাবে, একটু কাপড়গুলো একটু দেখাই দেন।
আচ্ছা।
যেহেতু এই কাপড়গুলো আজকে খুলে খুব একটা দেখাবো না, ঠিক আছে। এদিক থেকে আপনি কাপড়গুলো একটু কাছ থেকে দেখান। যারা এই কাপড়গুলো নিতে চান, এগুলো হচ্ছে হলো আপনার 10 পিস মানে ফোম কাভার, আপনার প্লেন ফোমে পড়বে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে নিলে আপনার পড়বে 9000 টাকা,
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক কাপড় কালেকশন আছে। এই কাপড়গুলো নিয়ে কিন্তু আপনারা এখানে মেশিন আছে, মেশিন দিয়ে সেলাই করে বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবেন।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সো আমরা একটু দেখাই।
আমি দু একটা কাভার একটু খুলে দেখাই ভাই। এছাড়া ওই পাশেও কাভার আছে, তো অনেক কাভার আছে, ওইগুলো একটু দেখাই দিব।
ওকে,
যেমন এই যে একটা কাভার ভাই, দেখেন তো কত সুন্দর এই কাভারগুলো, এগুলোতে বানাইলে পুরা ফুটা থাকবে।
এটা কিন্তু অনেক সুন্দর
এগুলো প্লেন ফোমে পড়বে এই কাভারগুলো 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ফুটে থাকবে। 9000 টাকা। ওকে,
কাপড় কিন্তু অনেক মোটা কাপড়, প্রত্যেকটাই মোটা কাপড় এগুলা। এবং সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন না।
একদম ফ্রি পাচ্ছেন।
প্লেন ফোমে হলে পরে তো মার্কিন ফ্রি এবং আপনার এটা ফ্রি, 5টা কুশন প্লেনের সাথে ফ্রি থাকবে, ডিজাইনের সাথে ফ্রি থাকবে। এরপরে ভাই এই যে একটা কাভার,
আচ্ছা, এটা কিন্তু আরেকটা কাপড় আমরা দেখাচ্ছি।
কাভারটা কিন্তু ভাই এইটাও অনেক সুন্দর লাগে ভাই, বড় ইসের ভিতর তালপনার ভিতর তো আপনার অনেক সুন্দর লাগে এগুলা,
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
অনেক সুন্দর লাগে ভাই এগুলা।
আর কাপড়গুলো ভাই রং কষ উঠবে না তো?
ভাই এগুলা ভাই রং কস গ্যারান্টি ভাই, আর কিছু হোক না হোক আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন কিন্তু কাপড়ে কিছু করতে পারবেন না এগুলা।
কিছুই হবে না।
এগুলা প্লেন ফোমে 10 পিসের কাভারের দাম পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
9000 টাকা।
এই যে একটা কাপড় ভাই, কাপড়গুলো দেখেন তো ভাই কত সুন্দর কাপড়
ওয়াও, এটা কিন্তু সুন্দর। আমি একটু যদি হাত দিয়ে দর্শক আপনাদের কাছ থেকে দেখাই,
ভাই, অনেক মানে আপনি অন্যরকম একটা ফিল হবে এসব কাপড়ের পর আপনার শরীরটা লাগলে।
অনেক সফট আর হচ্ছে মোটা কিন্তু। ওকে,
এরপরে ভাই আর একটা কাপড় দেখাই দেই, এই কালারের ভিতরেই আপনার এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর কাপড়, একেবারে আনকমন এগুলো।
আচ্ছা, এটা কিন্তু আনকমন একটা গ্লেসি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু।
10 পিস কাভার প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে পড়বে 9000।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কাপড়।
জি এদিকে ভাই যে কাপড়গুলো আছে যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে রাখতে বলেন। আর
আচ্ছা, আমি একটু দেখাই একটা একটা করে, আপনি একটু শুধু দামগুলো বলে দিন। এগুলো কি একই রকম দাম?
একই রকম দাম ভাই, এগুলো একই রকম দামের, 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
প্লেনে কত? আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো প্লেনই হচ্ছে 7000 টাকা আর ডিজাইনে কিন্তু 9000 টাকা। সো যারা নিতে চান অবশ্যই এই কাপড়গুলো স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেখানে কিন্তু পাঠাতে পারবেন। ভাইদের এখানে কিন্তু 2800 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের কাভারগুলো আছে। তো সব তো দেখানো সম্ভব না, আমরা কিন্তু স্যাম্পল দেখালাম, পাশাপাশি এখানে যে কাপড়গুলো দেখাচ্ছি সেগুলা রোলে দেখানোর আগে আমি একটু দেখাই।
ভাই এই পাশে রোলে কিছু কাপড় আছে, এই কাপড়গুলো একটু দেখাই দিব।
এখানে কিন্তু 2800 টাকার কাপড়গুলোও আছে।
2800 টাকা যারা নিতে চান তারাও কিন্তু ভাইদের নক দিবেন। আর রোলেরগুলো একটু দেখি। তো দর্শক আমরা রোলেরগুলো একটু দেখাবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
কাপড়গুলা ভাই অনেক সুন্দর ভাই, এইগুলো আপনার প্লেন ফোমে পড়বে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। কত সুন্দর ভাই কাপড়গুলা ভাই, একটু দেখাই দেন ভাই কাছ থেকে, অনেক সুন্দর ভাই।
9000 টাকা, ওকে, অনেক সুন্দর কিন্তু কাপড়।
এই যে কাপড়গুলা ভাই অনেক মোটা কাপড় এগুলা। প্লেন ফোমের 7000, ডিজাইন ফোমের 9000 টাকা এই কাপড়গুলা। প্রত্যেকটা কাপড়ই প্লেন ফোমের 7000, ডিজাইন ফোমের 9000, একই দামের এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলা, মানে ডিজাইন সম্পূর্ণ এখন নতুন নতুন কালেকশন এগুলো।
অনেক সুন্দর কিন্তু এগুলো কাভার।
আমাদের এখানে কিন্তু সবসময় কালেকশন কিন্তু আপডেট কালেকশন, অনেক জায়গা আছে একই কাপড় অনেকদিন পর্যন্ত থাকে, আমাদের কিন্তু সবসময় কিন্তু আপডেট কালেকশন। আর ভিডিও ছাড়ার পর অনেকে বলে কি যে ভাই মানে কালার দেখালেন ওটা নাই কেন ভাই, এটা এই ক্ষেত্রে ভিডিও দেওয়ার পর কিন্তু অনেক মানে সেট প্রচুর যায় তো, যার কারণে ভাই অনেক সময় কাপড় শর্ট হয়ে যায়।
সো এটাও কিন্তু একটা সুন্দর কালার, এটার দামও হচ্ছে 7000 টাকা।
7000 টাকা প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে, ওয়াও, এটা কিন্তু সুন্দর কালার।
এই যে একটা কালার ভাই কত সুন্দর ভাই দেখেন। এইদিকে ভাই আরও কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো একটু দেখাই দিই।
ওয়াও, এদিকে কিন্তু আরও কালেকশন আছে দর্শক, তাদের কিন্তু কালেকশন ইউজ, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি।
এই যে ভাই, এই যে একটা কাপড় ভাই দেখেন, কাপড়টা একটু ধরে দেখেন তো ভাই,
কাপড়টা কিন্তু সফট আছে আর মোটা অনেক, কার্পেটের মতো মোটা।
অনেক মোটা ভাই এগুলো। এগুলো ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা, দাম একই আছে।
আচ্ছা আচ্ছা
কাপড়ের দাম যদিও এখন বাড়তেছে, আগের থেকে কাপড়ের দাম অনেকটা বেশি, তারপর আমরা আগের রেটেই বিক্রয় করতেছি এগুলা।
আচ্ছা,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
9000 টাকা। আচ্ছা, সুন্দর কিন্তু।
জি দেখেন ভাই কত সুন্দর ভাই, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর ভাই। জি
অনেক সুন্দর সুন্দর কাপড় কিন্তু আছে। আরো নতুন নতুন আপডেট এনেছে ভাইরা, এখানে কিন্তু রোল করা আছে, আপনারা চাইলে এসে সুন্দর করে দেখে নিতে পারবেন কিন্তু। এটাও কিন্তু সুন্দর। পরে আরো আছে দেখেন, আনকমন কালার আছে কিন্তু,
এই যে একটা কালার ভাই দেখেন কত সুন্দর কালার এগুলো।
এটাও কিন্তু অনেক সুন্দর কালার, সুন্দর ডিজাইন। তাছাড়া আমরা নিচে আরো একটা দেখতে পাচ্ছি, এটা একটু ব্লুর ভিতরে, এটা কিন্তু সুন্দর।
জি অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড়।
আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে 7000 আর 9000।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি পাবেন এবং প্লেন ফোমের সাথে আপনার মার্কিংটা ফ্রি পাবেন। আর ডিজাইন ফোমে ভাই মার্কিংগুলো ফ্রি থাকে না, কারণ কি ডিজাইন ফোমে যে মার্কিংগুলো এটা হচ্ছে মোটা কাপড়ে এবং এটা লেপের কাপড় যেটা হয়, এই কাপড় আমরা নিজেরা তৈরি করি, তো যার কারণে এটা কস্টিং অনেক বেশি।
তো
এগুলো হলো আপনার সেট পড়ে হলো 10 পিসের এক সেট 1000 টাকা পড়ে, 100 টাকা পিস পড়ে।
রাজীব ভাই, অনেক ফোম কাভার দেখলাম, আপনি ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
ডেলিভারি আসলে 1000 টাকা আমাদের আগে দিতে হয়, বাদ বাকি টাকা হলো আপনার প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন। আর এই ক্ষেত্রে কুরিয়ারে যখন প্রোডাক্ট যাবে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে মিলায় দেখে রাখবেন।
আচ্ছা,
আমাদের কোনো প্রোডাক্টে আমরা বলি না যে আপনি বস্তাবন্দি অবস্থায় প্রোডাক্ট আগে রেখে দেন, এটা না, আপনি প্রোডাক্ট দেখে তারপরে রাখেন, কিন্তু প্রোডাক্ট মানে যেটা আছে আপনি দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট রাখবেন।
সেটাই
যেগুলো কাপড় দেখালাম ভাই প্রত্যেকটা কাপড়েরই কালার আছে। এই ক্ষেত্রে যারা মনে করেন যে অন্য অন্য কালারগুলো চান, সেক্ষেত্রে এই হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার যেগুলো আছে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা কাপড়ে কালার দেওয়া যাবে। যারা আমাদের শোরুমে আশেপাশে আছেন তাদের তো আমি সবসময় বলি যে আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট নেবেন।
ভিজিট করে নেন।
আর যারা প্রবাসী ভাই আছেন অথবা শহরের বাইরে আমাদের থেকে দূরে আছেন, তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর অর্ডার করবেন।
তো দর্শক, প্রোডাক্ট কিন্তু এখানে আরও অনেক অনেক কাভার কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিন্তু স্যাম্পল দেখালাম।
না, এক ভিডিও সব দেখানো যায় না।
যে দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু আরো অনেক স্তূপ করা, এটা হচ্ছে 2800 টাকা, তারপর হচ্ছে 3500 টাকা, 4000 টাকা, বিভিন্ন দামের কিন্তু কাভারগুলো আছে। তারপরেও যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি তাদের কিন্তু সবই চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা একবার বলে দেন।
জি, আমাদের ঠিকানা ছিল তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়েদাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে, এর পশ্চিম গেটে ঢুকলে যে 12 নম্বর রোড, 12 নম্বর রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জ দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে আপনার টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার এবং স্বপ্নের একদম পাশেই আমাদের শোরুম। বড় গ্লাস করা দোকানটা এবং বড় সোয়ানের সাইনবোর্ড দেওয়া আছে।
তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।